আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে বিকেলে পুকুর পাড়ে গিয়েছিলাম, হলো আপনাদেরকে নতুন পানি আসছে পুকুরে, এর জন্য দেখানোর জন্য গিয়েছিলাম। তো যাওয়ার পরে দেখলাম যে ভালোই অনেক পানি বাড়তেছে আস্তে আস্তে। তো নেট ওই পাশে তো আগেই নেট দেওয়া হয়েছিল, পুকুরে অনেক মাছ ছাড়া হয়েছিল, তো এর জন্য। তো যখন দেখানোর চেষ্টা করতেছিলাম তখন আবার চোখে পড়লো যে আরে একটা ইঁদুর বাঁচার জন্য কত চেষ্টা করতেছে, কিন্তু আমার ছোট বাবাই নিহাল সোনাটা কোলে ছিল, এর জন্য আপনাদের হলো ওটা তোলার চেষ্টা করতাম কিন্তু তুলতে পারি নাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা শেষ পর্যন্ত শেষে দেখে অনেক মজা পাইছি আমি আজকে। তো ইঁদুরটা আস্তে আস্তে ওই পাতাটার মধ্যে যখন বসেছিল তখন আমরা হলো বাড়িতে চলে আসতে নিয়েছিলাম। তারপরে অপর পাশে আমরা যাওয়ার চেষ্টা করলাম যে দেখি অনেকগুলা মাছ। আমি ভাবছি প্রথমে শোল মাছের বাচ্চা, শোল মাছের যে ছোট ছোট বাচ্চা সেগুলো ভাবছিলাম, পরে দেখি না, এগুলো সব একদম মলা মাছ। তো দেখতেছিলাম, পরে আমি বাড়িতে আসি নিহালকে নিয়ে, তারপরে আবার গিয়ে আমাদের বাসায় আরেকটা আমার ভাস্তা লাগে, ওকে নিয়ে যায় ডাক দিয়ে। তারপরে হচ্ছে একটা চালনা দিয়ে মাছগুলা ওকে দিয়ে তোলার চেষ্টা করে। তো ও পরবর্তীতে কিছুক্ষণ আমি এখানে অপেক্ষা করি, অপেক্ষা করার পর আলম ওকে নিয়ে যায়। ওকে নিয়ে যাওয়ার পরে তো ও তোলার চেষ্টা করতেছিল, একবারে অনেকগুলা মাছ একসাথে, অনেক বড় বড় মলা মাছ দেখে একদম অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগছে। পরবর্তীতে ও আবারও দ্বিতীয় তৃতীয় ধাপেও কিছু কিছু মারার চেষ্টা করলো। দ্বিতীয় ধাপে যে মারার চেষ্টা করছে যে অনেকগুলা মলা মাছ যেগুলো পুকুর থেকে বাহিরে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছিল, তো সেগুলো আটকানোর জন্যই এই নেট দেওয়া হয়েছে। দিনকে দিন অনেক পানি বেড়ে যাচ্ছে, তো দেশি মাছগুলো তো আসলে সচরাচর এরকম করে মারা যায় না। তো দেখেন এই যে পাশটাও পানিতে ভরে যেতেছে আস্তে আস্তে। আর কি বলবো, পানি পানি অনেক নাকি বাড়তেছে নদীতেও। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর মাছগুলো দেখে বিকেলে মনটা অনেক ভালো হয়েছে। আমার শাশুড়ি আম্মা দেখে তো অনেক খুশি হয়েছে মাছগুলো দেখে, সে অনেক খুশি হয়েছে। তো আমার প্রিয় ভাই বন্ধুরা, বোনেরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে হয়তো সামনে এগিয়ে যেতে পারবো। তো আমার জন্য দোয়া করবেন।